নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের আলু বেগুন বড়ি দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করে দেখাবো। যে রান্নাটা করা একদম সোজা, একদম অল্প সময় হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। রান্নার জন্য এখানে আমি কয়েক পিস ইলিশ মাছ ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি এই ইলিশ মাছের ভিতরে দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। এখন ভালো করে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে লবণ হলুদ দিয়ে মাছের পিসগুলো সুন্দর মাখিয়ে নিয়েছি। এখন আসুন রান্নাটা শুরু করা যাক। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। রান্নার জন্যে কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি লবণ হলুদ মাখানো মাছের পিসগুলো এর ভিতরে দিয়ে দেব। সব পিস মাছ এখানে দিয়ে দিয়েছি। এখন এপিট ওপিট করে একটু ভেজে নেব। এপিট ওপিট করে ইলিশ মাছগুলো আমি ভেজে নিয়েছি। ইলিশ মাছ কিন্তু খুব লাল লাল করে ভাজতে নেই, একটু অল্পই ভাজতে হয়। আবার অনেক সময় তো কাঁচা মাছই রান্না করা যায়, কাঁচা মাছ খেতেও ভালো লাগে। তবে যারা কাঁচা মাছ খেতে চান না তারা একটু ভেজে নেবেন, খুব বেশি লাল লাল করে ভাজবেন না, তাহলে ইলিশ মাছের আসল স্বাদ কিন্তু পাবেন না। আর দেখুন বন্ধুরা, আমি কতটুকু তেল দিয়েছিলাম আর ইলিশ মাছ থেকে কতটা পরিমাণে তেল বেরিয়েছে। এই তেলেই সম্পূর্ণ রান্নাটা করব, তাহলে কিন্তু রান্নার স্বাদ অসাধারণ আসবে। এখন মাছগুলোকে আমি তুলে নেব। ভাজা মাছগুলো আমি তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে বেগুনের টুকরোগুলো দিয়ে একটু ভেজে নেব। আমি কিন্তু এখন কোনো রকম লবণ হলুদ দেব না, তাহলে বেগুনটা বেশি নরম হয়ে যাবে, রান্নার পরে একদম গলে যাবে। যেহেতু বেগুন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, জাস্ট একটু এপিট ওপিট করে ভেজে নেব। বেগুনগুলো একটু ভেজে নিয়েছি। এখন বেগুনগুলোকেও আমি তুলে নেব। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো কয়েকটা বড়ি। এগুলো কিন্তু বিউলির ডালের বড়ি। বড়িগুলোকেও লাল লাল করে অল্প আঁচে ভেজে নেব।
অল্প আছে বড়িগুলো আমি ভেজে নিয়েছি, এখন বড়িগুলোও আমি তুলে নেব। এই তেলের ভিতরেই আমি ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন এই ফোড়নগুলো সুন্দর করে ভেজে নেব। এই ফোড়নটা একটু ভাজার পর এ দিয়ে কিন্তু একটা দারুণ গন্ধ উঠে আসছে। এখন এর ভিতরে আমি টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দেব। সাথেই দিয়ে দেবো একটু লবণ। এখন আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা যদি চান ফোড়নের সাথে আলুটা না ভাজতে, তবে আলাদা করে আগে ভেজে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন এই আলুর ভিতরে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু নাড়িয়ে নেব। এখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন কিছুক্ষণ ফুটতে দেব। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আলুটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দেবো, তাহলে বড়ির ভিতরে ঝোলটা ভালো রকম ঢুকবে। আরও কিছুক্ষণ জাল করে নেব। বড়িটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি ভেজে রাখা বেগুন আর মাছটা এর মধ্যে দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। সকলের কিন্তু ঝাল লবণের স্বাদ সমান হয় না, সেই বুঝে কিন্তু দেবেন। আর আমার কিন্তু লবণ একটু কম আছে, তাই আমি একটু লবণও এখন দিয়ে দেব। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব।
কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু আলু বেগুন সব ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। আর এই রান্নাটা কিন্তু এরকম ঝোল ঝোল থাকলেই ভালো লাগবে। আর এই রান্নায় কিন্তু আমি আর বাড়তি কোনো মশলা দেব না, এই রান্নাটা এমনিতেই খেতে ভালো লাগবে। এই রান্নার একটু ঝোল আর একটা বেগুন, দুটো বড়ি, একটা আলু আর এক পিস মাছ, ব্যাস গরম ভাতের সাথে আর কোনো পদের দরকার পড়বে না। অসাধারণ স্বাদের হয়। ইলিশ মাছের গন্ধে এই তরকারি খাওয়া হয়ে যাবে। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন।